চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকে দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকে দুপুরের মেনুতে কি ছিল? ছিল হচ্ছে ডিমের কষা। তবে ডিম কিন্তু আজকে একটু অন্যরকম টাইপের ছিল, সেটা কি ক্রমশ প্রকাশ্য, ভিডিওটা দেখতে থাকো, জানতে পেরে যাবে।
পেঁয়াজের ফ্লেভারটা বেশ হয়েছে ব্যাপক।
আর তার সাথে ছিল হচ্ছে এরকম আলু পেঁয়াজকলি ভাজা। এই শীতকাল পড়তে না পড়তেই পেঁয়াজকলি কিন্তু আমার ভীষণ একটা পছন্দের একটা সবজির মধ্যে পড়ে, তাই জন্য আমি পেঁয়াজকলি কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর একটু মানে যতটা শীত বেশি পড়তে থাকবে এই পেঁয়াজকলির দাম যেন মনে হয় সেই পোস্তর দামের মতন হয়ে যায়। কালও কিন্তু বেশ ভালোই দাম বলছিল, মোটামুটি তিনশো বলছিল যে চল্লিশ টাকা, তারপরে একটু বলাতে কুড়ি টাকায় দিয়ে দিয়েছে।
শীতের দুপুরে এরকম ওই যে পাখি ডাকছে হয়ে গেল।
তো যাই হোক, পেঁয়াজকলিগুলো কিন্তু বেশ ভালোই ছিল, মানে একদম ওই নেতানো মতন ছিল না, বেশ একদম ভেজেছিলাম, পুরো কচি পেঁয়াজকলি ছিল, তাই জন্য বেশ ভালোও লেগেছিলো। নেক্সট হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই ডিমের কষা। তবে কেন অন্যরকম বললাম সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো। বেসিক্যালি আজকে কাল মানে যেটা বানিয়েছিলাম যে ডিমটা, সেটা হচ্ছে এইরকম একটা বড় সাইজের ডিম। এটাকে মানে কিসের ডিম, এটা মুরগিরই হয়তো ডিম, কিন্তু ওই যার মধ্যে দুটো কুসুম থাকে, এটা হচ্ছে দুটো কুসুমের ডিম। এটা খেতে না আমার ভীষণ বেশ মজাই লাগে। আর তার সঙ্গে ছিল হচ্ছে একটা হাঁসের ডিম। অ্যাকচুয়ালি হাঁসের ডিম কিনতেই বাজারে গেছিলাম, কিন্তু দেখলাম যে মানে কাকু এই ডিমগুলো নিয়েও বসেছে, তো বেশ দামটাও ঠিকঠাকই লাগলো, তাই জন্য নিয়ে নিয়েছি।
হাঁসের ডিম, হাঁসের মাংস ছোটো, কিন্তু হাঁসের ডিম খেতে বেশ টেস্ট লাগে।
এই ডিমগুলো কিন্তু মানে পার পিস নিল হচ্ছে তেরো টাকা করে, আর হাঁসের ডিম, ও সরি পার পিস নিয়েছে বারো টাকা করে, আর হাঁসের ডিমগুলো নিয়েছে তেরো টাকা করে।
অনেকে হাঁসের মাংসও খায়, প্রায় কোনো দেখবে মানে কোনো কিছু বলে মানে কালচে হয়, তেতো লাগে, মাটি মাটি গন্ধ খাইনি কখনো, জানি না।
দেখো ডিমের দুখানা কুসুম। মানে ছোটোবেলা তো এই ডিমগুলো খেতে ভীষণ মজা লাগতো, এমনি ছোটোবেলায় ডিম খেতে খুবই ভালো লাগতো।
এরকম একটা মাংস
আর ডিমের কুসুম নিয়ে তো দিদির সাথে মারামারি হতো, দিদি ইচ্ছা করে কেড়ে নিত আর আমিও খুব চিৎকার করতাম।
মাখে ডবল কুসুমের ডিম দিয়ে,
তো এইরকম ডিমের দুটো কুসুম, যে সমস্ত বাচ্চারা, সব বাচ্চাদেরই ডিম একটা ফেভারিট খাবারের তালিকাতে পড়ে।
ডবল কুসুমের ডিম কত টাকা পিস?
আর সেই ডিমে যখন দুখানা কুসুম থাকে তাহলে তো একদম সোনায় সুহাগা যাকে বলে।
হলুদ কালার,
যাই হোক, ডিমটা কিন্তু ব্যাপক ছিল, খুব সুন্দর লেগেছে।
এগারো টাকা পিস না, ছ টাকা পঞ্চাশ।
মানে আমার তো যেন মনে হয় সেই হাঁসের ডিমের মতন, because কুসুমের কালারটা কি সুন্দর একটু লালচে, সরি হাঁসের ডিম না, ওই যে পোলট্রির যে ডিমগুলো হয় না, ভেতরে কুসুমটা একটু বেশ লাল লাল টাইপের, ও বেশ ভালো লেগেছে।
ডিমও টেস্ট আছে,
আর ডিমের কষাটাও কিন্তু আমি বেশ একটু মাখা মাখা করে করেছিলাম, কারণ হাঁসের ডিমের একটু মাখা মাখা একটু কষা কষা খেতে বেশ ভালোই লাগে।
পুরো রসগোল্লার মতো, দারুণ।
আর আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম শেষে। আমি যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো সব বেটেই দিয়েছিলাম, মানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা, আর ভালো করে কষিয়ে তারপরে একটুখানি গরম জল দিয়ে শেষে নামানোর আগে সামান্য একটুখানি ঘি আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। দুর্দান্ত হয়েছিল। আর হাঁসের ডিমটাও ব্যাপক ছিল। হাঁসের ডিমের কুসুমটা কিন্তু ডিমের মধ্যে সবথেকে সেরা লাগে। যাই হোক, তোমাদের কার কার এরকম এই যে দুটো ডিমের কুসুম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু ব্যাপক লাগে।
ডবল কুসুমের ডিম এরকম কেউ কখনো খেয়েছো? এখানে একটা খেয়ে দিয়েছি আমি, বেশ ভালোই লাগলো।
আর আজকের খাওয়া দাওয়া তো এটাই ছিল, বেশি কিছু আইটেম করিনি, কাজ ছিল বলে।
এর মধ্যে দুখানা কুসুম থাকে।
তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কিন্তু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর পেজটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হবে একটা নতুন ব্লগে নতুন ভিডিওর সঙ্গে।
ভালোই টেস্ট আছে।
ততক্ষণের জন্য বাই।